নিচে R one five, F Z version four ডিলাক্সটা যেটা, F Z version three, F Z version two, version two, K P R আছে লাখ টাকার নিচে, স্পোর্টস বাইক পাবেন লাখ টাকার নিচে। Gixxer monotone black colour, blue colour, blue colour, four V জোড়া এক লক্ষ পনেরো, যেটা নেন এক লক্ষ পনেরোতে পেয়ে যাবেন। ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে। Apache RTR আঠারো মডেল, খুবই রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ। Discover আছে, পালসার আছে, প্লাটিনা, আর কে আর, তারপর হলো স্ট্রাইকার। কার কি বাইক লাগবে বলবেন অবশ্যই। আর আমরা আজকে টোটাল ভিডিওটা কোনটার প্রাইস কেমন, মডেল কত, সবকিছু বিস্তারিত বলবো। কোনোটার দাম বেশি মনে হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন এটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভিডিও শুরু করি। আজকের এই ভিডিও আমাদেরকে সহযোগিতা করবে এই সবের আলী ভাই। আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাই,
অনেকদিন পর চলে আসলাম আবার।
জি ভাই, অনেকদিন পরে আবার আরেক নতুন ভিডিও কিন্তু।
ভাই ধামাকা তো থাকবে আজকে নাকি ইনশাল্লাহ?
জি ভাই, প্রত্যেকটা গাড়িতে আজকে ধামাকা থাকবে।
আমি আর ওয়ান ফাইভ তিন লাখ টাকার নিচে বলে দিচ্ছি অলরেডি, থাকবে নাকি?
জি ভাই, তিন লাখ টাকার নিচে আরাম পাই। হ্যাঁ,
তারপর এফজেড ভার্সন ফোর যেটা, এটা তো রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ।
এটা ভাই ফোন না, এটা হচ্ছে বাসন্তী ডিলাক্স।
ও ভার্সন থ্রি ডিলাক্সটা, এটা তো রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, এটা বাসন টু।
ভার্সন থ্রি প্রতিটা বাইক আশা করি রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি দিয়ে নেবো
ভাই তাহলে আমরা ছোট গাড়িগুলো থেকে শুরু করি ইনশাল্লাহ, কম প্রাইসে নাকি?
ইনশাআল্লাহ।
Version three, version two, version two, K P R, Gixxer, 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 four V, four V, Apache R T R, Discover, Pulsar, তারপর প্লাটিনা, আর কে আর, টিভিএস স্ট্রাইকার। শুরু করবো স্ট্রাইকার দিয়ে। আলী ভাই স্ট্রাইকার সম্পর্কে আমাদের একটু কিছু বললেন।
জি ভাই, এটা ভাই আঠারো মডেল, বুঝছেন?
দুই হাজার আঠারো মডেল নাকি?
জি ভাই, First party smart card.
কাগজপত্রের কি অবস্থা? First party digital plate smart card.
জি,
প্রাইসটা কেমন থাকবে ভাই?
প্রাইসটা তো ভাই সত্তর হাজার টাকা বলছি, সত্তরের নিচে দিয়ে দিব ভাই, বুঝছেন?
সত্তর বলতেছেন নাকি? সত্তরের নিচে পেয়ে যাবে।
হ্যাঁ,
সত্তরের নিচে কত টাকা একটু বলে দেন আমাদেরকে ভাই।
আটষট্টি হাজার টাকা পেয়ে যাবে ভাই।
আটষট্টি হাজারে আসলে তো সম্মান থাকবে ইনশাল্লাহ নাকি?
জি, ইনশাল্লাহ আসলে সম্মান করবো।
ভাই আমরা তো মায়ের দোয়া মোটরসে আছি, মায়ের দোয়া মোটরসটা কোথায় অবস্থিত এটা একটু বলে দিন আমাদেরকে।
এটা আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই হাজার, আড়াই হাজার পায়রা চত্বর থেকে মদনপুর রোডে আধা কিলোমিটার সামনে। আর যদি কেউ ঢাকা থেকে এদিক দিয়ে আসে, মদনপুর হয়ে কাঁচপুর হয়ে আসতে হবে আড়াই হাজার।
মানে ভাই একটু ছাতা আসেনি, একটু ছাতা দিয়ে আমাদেরকে, বৃষ্টি নেমে গেছে। তো ছাতা বলেন কাউকে দিতে, ছাতা।
ছাতা আছে ভিতরে, ছাতাটা কোন দিত।
বৃষ্টি নেমে গেছে, বৃষ্টির দিন বৃষ্টি নামাটা স্বাভাবিক। আচ্ছা আমরা একটু ছাতাটা নিয়ে এসে সবাই একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকেন।
প্রত্যেকটা বাইক কিন্তু ভাই নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম ট্রান্সফার।
অনেকগুলা বাইক আছে হ্যাঁ ইনশাল্লাহ।
যাদের লাগবে তারা অতি শীঘ্র মায়ের দোয়া মোটরসে চলে আসবেন।
আলী ভাই তাহলে দুজন একসাথে করতে পারবো ইনশাল্লাহ, সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আমি বলছি আপনি খালি আমাদেরকে ধামাকা দিয়ে দেন, আসেন সামনের দিকে যাই।
জি ভাই, প্রত্যেকটা গাড়ি আজকে ধামাকা দিয়ে দিব।
এই আরেকটা ছাতা আসেনি, আরেকটা ছাতা পারলে নিয়ে আসো।
না আরেকটা না,
আচ্ছা আলী ভাই, একটু শর্টকাটে বলে, যেহেতু বৃষ্টি নেমে গেছে। এটা মডেল কত পাইছে ভাই?
এটা বিশের মডেল ভাই।
ফ্রেশ কন্ডিশন আর কে আর নাকি?
জি Rks।
প্রাইসটা কেমন দিছেন?
এটা ভাই পঁয়ষট্টি দিছি, কিন্তু আরো কমে দিয়ে দেবো।
পঁয়ষট্টি প্রাইস দিছেন, ষাট হাজার করে দিলাম আমি।
জি ভাই যান ষাট হাজার দিয়ে দিলাম।
আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, আটান্ন ভাই, আটান্ন, আটান্ন, আটান্ন তো ইনশাল্লাহ ফাইনাল।
না ভাই ভাই যান আটান্ন দিয়ে দিলাম ভাই।
প্লাটিনা
প্লাটিনা উনিশের মডেল, স্মার্ট কার্ড, কাগজ কমপ্লিট।
উনিশের মডেল, স্মার্ট কার্ড, পেপারস কমপ্লিট।
জি ভাই হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা,
প্রাইসটা কেমন থাকবে? পঁয়ষট্টি, ভাই ষাট করে দেন না,
তেষট্টি করে দিলাম ভাই।
বাষট্টি করে দেন ইনশাল্লাহ।
যান বাষট্টি দিয়ে দিলাম।
বাষট্টি নাম্বার সহ প্লাটিনা, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
জি ভাই নাম্বার সহ আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
মায়ের দোয়া মোটরসের ঠিকানা অলরেডি বলে দিচ্ছে, আরো জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভাই পালসার, ভাই এটা কি ফুল টাকার কাগজ?
জি এটা ফুল টাকার কাগজ করা,
টাকা টাকার কন্ডিশন যদি দেখেন টাকাও ভালো আছে আলহামদুলিল্লাহ। প্রাইসটা কেমন থাকবে ভাই?
প্রাইসটা পঁয়ষট্টির নিচে দিয়ে দেবো ভাই।
পঁয়ষট্টির নিচে, ষাটের নিচে দিয়ে দেন ভাই, এমন করেন কেন, কষ্ট হয়ে যায়।
জি না ভাই ষাটের নিচে দেবো না। জি ভাই
আর ষাট করে দেন বরাবর,
যান বরাবর ষাট করে দিলাম।
বরাবর ষাট ইনশাল্লাহ।
যান
Discover, Discover বিশের মডেল, CBS braking, দুই হাজার বিশের মডেল, কন্ডিশন তো ফ্রেশ বলা যাবে ভাই।
এটা কিন্তু বিশের মডেল, সিবিএস ব্রেকিং সিস্টেম। জি ভাই
টাকাটা যদি একটু দেখা আপনাদের, Condition তো ফ্রেশ নাকি?
first party smart card. জি ভাই কন্ডিশন ফ্রেশ।
প্রাইসটা কেমন ভাই?
এটা প্রাইস লাখ টাকার নিচে দিলাম ভাই।
ইঞ্জিন তো untouch hundred percent, hundred percent.
জি ইঞ্জিন আনটাস। হ্যাঁ
লাখ টাকার নিচে বা আশি হাজার সত্তর হাজার তো লাখ টাকার নিচে হয়।
জি না ভাই পঁচানব্বই দিয়ে দিলাম ভাই, বিরানব্বই করে দিলাম।
নব্বই করে দেন ভাই,
যান
নব্বই, দুই হাজার টাকার জন্য আলিবার কিছু হবে না ইনশাল্লাহ।
দিলাম ভাই নব্বই দিয়ে দিলাম।
নব্বই নাকি? নব্বই হাজার Discover।
জি এই যে RTR আঠারো মডেল, কাগজ আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত।
তারপরে পাশে RTR আঠারো মডেল, পেপার আপডেট করা ছাব্বিশ সাল পর্যন্ত, digital plate, smart card.
জি স্মার্ট কার্ড। জি প্রাইস পঁচাত্তরে দিয়ে দিলাম।
প্রাইস কত ভাই? আশি হাজার এখানে আছে। যা যা কালী ভাই কিন্তু আমাদের এই যাত্রায় বেঁচে গেছে, দামটা যদি আশিও বলতো আলী ভাই একটা শাস্তি দিত। পঁচাত্তর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ।
জি ভাই পঁচাত্তরে দিয়ে দিলাম, ইনশাল্লাহ আসলে সম্মান করবো।
আসলে তো আরো সম্মান থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপর ফোর বি ভাই ব্রাদার, আবারও বলতেছি কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে ভাই ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের ফোর বি সুপার ফ্রেশ, উনিশের মডেল,
মডেল কত হয়েছে? উনিশ মডেল, ডাবল ডিস্ক, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন নাকি?
পঁচিশ পর্যন্ত কাগজ করা। জি
আচ্ছা এটার একটা বিষয় মাইনাস পয়েন্ট আছে আলী ভাই, ডাবল ডিস্কের সামনে চাকাটা কিন্তু একবারে দুর্বল, নাই বললেই চলে।
হ্যাঁ
এটার জন্য রেটটা কেমন দিবেন একটু বলেন?
এটা ভাই পনেরো হাজার টাকায় দিয়ে দিলাম।
এক লাখ পনেরোতে।
জি ভাই বিশ না পনেরোতে দিয়ে দিলাম।
আচ্ছা তাইলে আমি আর কিছু বললাম না ভাই, যদি দাম বেশি হতো তাহলে হয়তো বলতাম যে টাকা নাই। ডাবল ডিস্ক উনিশ মডেল এক লক্ষ পনেরো, দাম রিজনেবল আছে আলহামদুলিল্লাহ। ভাই এটা কত মডেল?
এটা ভাই বিশের মডেল।
দুই হাজার বিশ মডেল।
জি এটা এটাও পনেরো দিয়ে দিলাম ভাই।
এটার প্রাইস কেমন? এটা পনেরো।
জি সিঙ্গেল ডিস্ক।
এটা কি সিঙ্গেল ডিস্ক? ও মানে এভাবে ওইভাবে মিলাই ফেলছে। ডাবল ডিস্ক উনিশ মডেল, দাম হলো এক লাখ পনেরো। বিশের মডেল সিঙ্গেল ডিস্ক এক লাখ পনেরো, দাম ঠিক আছে এভারেজ। ভাই gixxer
gixxer হচ্ছে ভাই পনেরো মডেল, দশ বছরের কাগজ করা।
প্রাইসটা কেমন আলী ভাই?
প্রাইসটা এক লক্ষ পঁচিশ, পনেরো পনেরো লাভ নাই, কমাই দিয়ে এক লক্ষ পনেরো দিয়ে দেবো ভাই।
আলী ভাই না, এক হাজার টাকা হলে কম রাখতে হবে ভাই।
দুই হাজার কমাই দিলাম ভাই, এক লাখ তেরো হাজার টাকায়।
তেরো, আচ্ছা বারো করে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ এক লাখ বারো।
ঠিক আছে ভাই ইনশাল্লাহ। তারপর আরেকটা আছে
এটা হচ্ছে সতেরো মডেল, ডাবল ডিস্ক কিন্তু ভাই।
দুই হাজার ডাবল ডি সতেরো মডেল, মডেল আগের হলেও কন্ডিশনটা ফ্রেশ আছে ভাই।
হ্যাঁ
প্রাইসটা কেমন থাকবে আলী ভাই?
পঁচিশে দিয়ে দিলাম, এক লক্ষ পঁচিশ।
আর একটু কমায় দেন না ভাই, বিশ করে দেন ভাই।
বাইশে দিয়ে দিলাম ভাই, দিলাম বিশে দিলাম।
এক লাখ বিশে, বারোতে হলো পনেরো মডেল, বিশে হলো সতেরো মডেল।
ডাবল ডিস্কের gixxer.
ব্ল্যাক কালার একটা আছে, ব্ল্যাক কালার অবস্থা আমরা একটু দেখি।
এটা হচ্ছে উনিশের model, single disc, super fresh,
উনিশ model, single disc, super fresh নাকি?
এক লক্ষ পঁচিশ হাজারে, পঁচিশ
এক লক্ষ পঁচিশ, আসলে সম্মান করা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ আসলে সম্মান করবো।
তারপর স্পোর্টস বাইকের কি অবস্থা একটু বলেন।
এটা হচ্ছে ভাই আঠারো ইয়া সতেরো মডেল, কাগজ রানিং ফেল আছে ভাই, বুঝছেন, সব কিছু মডিফাই সিস্টেম,
চাকাটা একবারে টোটালি নতুন লাগানো হয়েছে, চাকাটা টোটালি নতুন, ডিস্কও মনে লাগানো হয়েছে ভাই না?
দুটো চাকাই নতুন, পিছনেরটা নতুন টায়ার
ডিস্কও লাগানো হয়েছে, টুকিটাকি অ্যাক্সেসরিজ লাগানো আছে। আলী ভাই প্রাইসটা কেমন থাকবে এটার?
ভাই। লাখ টাকার নিচে দিব ভাই,
লাখ টাকার নিচে কত? সত্তর হাজার আসছে দিয়ে দিবে আলী ভাই ইনশাল্লাহ।
না ভাই পঁচানব্বই দিয়ে দিলাম ভাই,
পঁচানব্বই না নব্বই করে দেন ভাই।
দিলাম ভাই নব্বই দিয়ে দিলাম ইনশাল্লাহ।
সিট কভারটা চেঞ্জ করে দেন ভাই।
সিট কভারটা চেঞ্জ করে দিব, নব্বই হাজার টাকা দিয়ে দিব।
অষ্টআশি করে দেন আলী ভাই, দুই হাজার টাকা ভাই।
না ভাই এটা কই না ভাই, লাখ টাকার নিচে কিন্তু দিচ্ছি, দশ হাজার ছাড় দিয়ে দিচ্ছি ভাই
ভাই না না আলী ভাই, আলী ভাই রাগ করে ফেলবো, আর কমানো যাবে না। নব্বই সিট কভার চেঞ্জ করে দিবেন আপনি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সিট কভার চেঞ্জ করে দিব নব্বই।
এফজেডএস ভার্সন টু ভাই, ভার্সন টু দুইটার চাকাই টোটাল নতুন, দুইটার চাকাই টোটালি নতুন ভাই। কোনটার মডেল কত ভাই আলী ভাই?
এটা হচ্ছে বাইশের মডেল, এটা উনিশের মডেল।
দুই হাজার বাইশ মডেল, দুই হাজার উনিশ মডেল, দুইটা একসাথে দাঁড় করানোর পর বোঝা যাচ্ছে না কোনটা আপডেট কোনটা ব্যাকডেট। এটাও খুব যত্ন সহকারে হয়তো চালানো হয়েছে। দুই হাজার বাইশ কাগজপত্র
জি ভাই কাগজ আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
আপডেট করা আছে ছাব্বিশ সাল পর্যন্ত। প্রাইসটা কেমন থাকবে ভাই?
প্রাইসটা ভাই এক লক্ষ আশি হাজার টাকা দিছি না, আরো কমে দিয়ে দিব ভাই,
সাতাত্তর, পঁচাত্তরে ঠিক আছে ভাই, বাইশের মডেল পঁচাত্তর ঠিক আছে।
পঁচাত্তর করে দিলাম ভাই। জি ভাই
তারপর ভাই
এটা কিন্তু ফুল টাকার কাগজ করা ভাই, বুঝছেন।
দশ বছরের নাম্বার করা আছে।
জি ভাই
প্রাইসটা কেমন থাকবে ভাই?
প্রাইসটা এক লক্ষ পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
আর একটু কমানো যায় না আলী ভাই?
কত কমাইতাম ভাই কোন, আপনার ভিউয়ারদের জন্য বইলা দেন।
আচ্ছা তিন হাজার টাকা কমা দেন, বাষট্টি করে দেন।
দিলাম ভাই বাষট্টি দিয়ে দিলাম ভাই।
আসলে আর একটু সম্মান করে সমান করে দিন ভাই।
আবার কি করেন, আপনি বলছেন যে কমাই দিতাম, আবার কি
সম্মান করবেন না আলী ভাই? আমার ভাই ব্রাদার কত দূর দূরান্ত থেকে আসবে, একটু যদি সম্মান না করেন তাহলে হয়?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ভিউয়ারদের জন্য অবশ্যই সম্মান করব।
ঠিক আছে ইনশাল্লাহ। এফজেডএস ভার্সন থ্রি
বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, সুপার ফ্রেশ।
দুই হাজার বাইশের মডেল, পেপার ছাব্বিশ পর্যন্ত আপডেট।
জি ভাই হ্যাঁ প্রাইসটা এক লক্ষ আশি হাজার টাকা।
প্রাইসটা কেমন দিচ্ছেন আলী ভাই? এক লক্ষ আশি।
ভাই একটু কমাই দেন না, আটাত্তর করে দেন ভাই,
পঁচাত্তর করে দিলাম ভাই।
পঁচাত্তরে।
হ্যাঁ
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, পঁচাত্তরে বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি। ভাই নাম্বার করা আছে না অন টেস্ট?
ভাই নাম্বার করা কিন্তু,
যাক নাম্বার করা সহ পাচ্ছে নাকি মাত্র এক লক্ষ পঁচাত্তরে ইনশাল্লাহ।
জি নাম্বার করা এক লক্ষ পঁচাত্তর।
তারপর ভার্সন ফোরটা ভাই, ও ডিলাক্সটা
এটা হচ্ছে ভাই দশ বছরের নাম্বার করা ভাই, বুঝছেন?
মানে ফুল টাকার কাগজ করা আছে, প্রথম মালিক, মালিকানা পরিবর্তন, এইখানকার প্রতিটা বাইক আপনি নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ প্রথম মালিক, যে কোনো সময় প্রত্যেকটা গাড়ি নিজ দায়িত্বে মালিকানা করে দেব।
ভাই এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা ভাই বাইশের মডেল, তেইশে নাম্বার করা, তেত্রিশ সাল পর্যন্ত মেয়াদ।
তেইশ থেকে তেত্রিশ সাল, ফুল টাকার কাগজ করা আছে।
জি ফুল টাকার কাগজ করা। এটা প্রাইসটা দুই লক্ষ পঁচিশে দিয়ে দিলাম।
প্রাইসটা একটু বলে দেন আমাদেরকে। দুই লাখ পঁচিশ, আর একটু কম করে দেন নালি ভাই,
জি ভাই কমাই তো বললাম ভাই, ফুল টাকার কাগজ করা এটা এফজেড ভার্সন থ্রি দিলাম দিলাম ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ।
পারবেন ভাই পারবেন, বিশ বিশ করে দেন ভাই, দুই লক্ষ বিশ, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ
আবার আসলে সম্মান, এটা আবার কি করলাম ভাই?
ভাই। আর আলী ভাই এটা যদি আপনি না করেন তাহলে ভাই এখন তো
আচ্ছা ভাই এক হাজার টাকা সম্মান করে দিলাম।
ভাই দুই হাজার টাকা ভাই। আলী ভাই, আলী ভাই কষ্ট পাবেন না, এক লাখ আঠারো সম্মান সহ কিন্তু এটা নাকি?
না ভাই এটা বললেন না, দুই লাখ আঠারো ভাই।
ও দুই লাখ আঠারো সম্মান সহ এটা,
জি দুই লাখ, হ্যাঁ সম্মান সহ দুই লক্ষ আঠারো হাজার টাকা পেয়ে যাবেন ডিলাক্স।
মানে এটার ক্ষেত্রে আর সম্মান হবে না, বাকিগুলোর ক্ষেত্রে হবে ইনশাল্লাহ। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি তিন লাখ টাকার নিচে কিন্তু আমি বলে দিচ্ছি ভাই।
জি ভাই তিন লাখ টাকার নিচে দিব
হ্যাঁ তিন লাখ টাকার নিচে একটু বলেন কয় টাকায় দিবেন তিন লাখ টাকার নিচে?
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই, উনিশের model R one five V three ইন্ডিয়ান.
টুকিটাকি লাইটিং করা আছে ভাই না? ও এই যে একটা সুইচ দেখে আমি ফগ লাইট খুঁজছিলাম, ফগ লাইট লাগানো আছে, এই যে নিচে ফগ লাইট লাগানো আছে, সামনে এটা সেটা টুকিটাকি অনেক কিছু লাগানো আছে।
হ্যাঁ ভাই ফকলাইট লাগানো আছে, অনেক কিছু মডিফাই করা আছে, আরসিবি গ্রিপ লাগানো আছে, অনেক কিছু অ্যাক্সেসর লাগানো আছে।
হ্যাঁ ভাই কত টাকা?
এই যে
দুই লাখ টাকা, তিন লাখ টাকার নিচে কত টাকা যাচ্ছে?
তিন লাখ তিন লাখ টাকার নিচে দুই লক্ষ পঁচানব্বইতে দিয়ে দেবো ভাই।
দুই লাখ পঁচানব্বই।
জি
ভাই তিন লাখ টাকাই ধরা যায়, পাঁচ হাজার টাকার জন্য কি আর কেউ ইয়া করবো?
আচ্ছা আর দুই হাজার কমাই দিলাম ভাই।
কমাইলে ভাই একটু বড় করে কমান, বড় গাড়ি ভাই পঁচাশি করে দেন।
ভাই এমনি তো কমাই দিলাম না ভাই, যা নব্বই করে দিলাম একবারে ফিক্সড
আচ্ছা অষ্টআশি, অষ্টআশি ভাই আলী ভাই, অষ্টআশি ইনশাল্লাহ।
দিলাম ভাই দুই লক্ষ অষ্টআশি হাজার টাকায় আর ওয়ান ফাইভ ভি থ্রি।
ফিক্স হবে না, আর ওয়ান ফাইভ তো সম্মান হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ। আলী ভাই বলে দেন সম্মান হইব
জি ভাই আসলে সম্মান করা হবে।
ইনশাল্লাহ। ধন্যবাদ আলী ভাইকে। তাহলে আর ওয়ান ফাইভ পাচ্ছে দুই লক্ষ অষ্টআশি হাজার টাকায়, পেপারস কমপ্লিট করা আছে ইনশাল্লাহ।
জি ভাই পেপারস কমপ্লিট সাতাশ সাল পর্যন্ত।
ভাই ব্রাদারগণ, আমরা যাওয়ার আগে আবারও ঠিকানাটি বলে দিচ্ছি। আমরা বর্তমানে আছি হলো মায়ের দোয়া মোটরস, আড়াই হাজার নারায়ণগঞ্জ, আড়াই হাজার পায়রা চত্বরের একদম পাশে হলো আলী ভাইয়ের শোরুম মায়ের দোয়া মোটরস। এখন অনেকে কমেন্ট করেছেন, আমরা একটু কমেন্ট গুলো পড়ে নেই, কে কোন জায়গা থেকে কমেন্ট করেছেন। আমাদের ফেসবুকে কিন্তু কমেন্ট খুব কম আসে। মোমো মোটরস থেকে কমেন্ট করছেন, হাই হ্যালো ভাইজান কেমন আছেন?
ভাইজান নাম্বারটা শোরুমের অলরেডি আমরা দিয়ে দিয়েছি, আপনি একটু দেখে নেন। আর ফেসবুক থেকে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন আমাদেরকে, কারণ ফেসবুক থেকে যারা দেখে কেউ কমেন্ট করে না, জাস্ট দেখতে থাকে। এক ভাই কমেন্ট করছেন, খুবই ধন্যবাদ ভাইকে। এসএফ আছে কিনা? আলী ভাই এসএফ কি আছে?
জি ভাই এফজেড আছে তো, দুইটা আছে এফজেড।
না এসএফ চাইছে, এসএফ আমাদের এই ভিডিওতে নাই আপাতত, নাকি আপাতত এসএফ টা হাতে নাই।
ও gixxer এসএফ আপাতত হাতে নাই ভাই,
আরেক ভাই কমেন্ট করছে, রতন ভাই gixxer এসএফ আছে কিনা, গাজীপুর থেকে দেখতেছে।
ভাই আপাতত নাই gixxer এসএফ।
খুবই দুঃখিত, এসএফ টা চাচ্ছেন দুই তিনজন, কিন্তু আপাতত নাই আমাদের কাছে। মোবাইল নাম্বারটা অলরেডি দেওয়া আছে ভাইজান, একটু কষ্ট করে দেখে নেন।
ভাই আবারও শুরু থেকে বলে শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালোভাবে টাইনে না টেনে দেখবেন।
জি জি আবার একটু আমাদেরকে যাওয়ার আগে, হ্যাঁ যাওয়ার আগে একটু দামটা বলে দিন আলী ভাই
আর আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই হাজার, আড়াই হাজার পায়রা চত্বর থেকে মদনপুর রোডে আধা কিলোমিটার সামনে মায়ের দোয়া মোটর।
ইনশাল্লাহ। ভাই যাওয়ার আগে আবার প্রাইসের আপডেট গুলা দিয়ে দিন আমাদেরকে, যাওয়ার আগে প্রাইসের আপডেট গুলো দিয়ে দিন। রেডি?
ইনশাল্লাহ ভাই।
প্রাইস গুলো বলে দিন একটু একটা একটা করে
ভাই স্ট্রাইকার মাত্র আটষট্টি হাজার টাকা ভাই, Rks মাত্র ষাট হাজার টাকা, প্লাটিনা মাত্র ষাট হাজার টাকা, পালসার মাত্র বাষট্টি হাজার টাকা, Discover বিশের মডেল মাত্র নব্বই হাজার টাকা, অ্যাপাচি RTR মাত্র পঁচাত্তর হাজার, ফোর ভি ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, ফোর ভি সিঙ্গেল ডিস্ক বিশের মডেল মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, gixxer মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, আর gixxer ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, উনিশের মডেল gixxer ব্ল্যাক কালার মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। এই যে লিফান কেপিআর স্পোর্টস বাইক মাত্র পঁচানব্বই হাজার টাকা না নব্বই হাজার টাকা, F Z S version three version two মাত্র পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর, এফজেড ভার্সন টু ফুল টাকার কাগজ করা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি, এফজেড ভার্সন থ্রি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা fixed and final, F Z version three deluxe দুই লক্ষ আঠারো হাজার টাকা fixed and final, R one five version three Indian মাত্র দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা।
ইনশাল্লাহ। আলী ভাই তাহলে আজকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি।
জি ভাই আজকে বিদায় নিচ্ছি।
আবারও যাওয়ার আগে বলে দিচ্ছি, এই বাইকগুলো নিতে হলে চলে আসতে হবে আড়াই হাজার পায়রা চত্বর নারায়ণগঞ্জ ইনশাল্লাহ। আর যারা বিস্তারিত জানতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।